আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন দেবরের গায়ে হলুদ। তো দেবরের গায়ে হলুদের জন্য দুটি মেহেদি নিয়েছি, রাঙা পলি, সাথে নিয়েছি হলুদ আর হলো মিষ্টি ধান দুবলা। বেশি কিছু নেই, তার একটাই কারণ, তার সামনে হলো বড় করে আয়োজন করা হবে অনুষ্ঠানের। তার জন্য ভাবলাম যে আজকে যেহেতু কাবিন, তাহলে আমরা একটু হলুদ মেহেদি হলুদ হাতে পরাই দিই, মানে প্রথম বিয়েই তো আজকে দেখতে থাকি।
এটা আমাদের ওমর। তো এরা ঘুরাইলো না ওমর না, ওমর না ঘুরাইছে রে।
দেখতে পাচ্ছেন তোমার কার বিয়া?
আমি বউ আসতাছি।
কার বিয়া আজকে?
এটা আমি বউ।
বিয়া কার? তুমি বউ?
হ, বিয়া আমার।
বিয়াটা কার? তোমার। হায় হায় রে, ওমরের বিয়া শুনছেন আপনারা? শুনেন গায়েস, ওমরের বিয়া। তো বিয়া হয়েছে একজনের আর কয়লো আরেকজনের বিয়া। যার বিয়া সে তো আর বলতে পারে না, তার ভাই বলে দিল তার এই বিয়া। আর কার বিয়া চলে এসেছে?
আর বউ
তার ছোট ভাইয়েরও বিয়া, তার বড় ভাইয়েরও বিয়া। লজ্জায় লাল হয়ে যাচ্ছে। আমাদের পার্টিতে বৈশা পড়ছে অলরেডি। তো দুই ভাইয়ের আজকে একসাথে এক বোর সাথে বিয়াটা হয়ে যাইব।
আমার দুই ভাই।
হলদি বাটে, মেহেন্দি বাটে, নাচেন না একটু আসতে এম করে নাচকে।
মেয়ের বাড়ি।
দেখেন চাচার বিয়ায় আর হলো ভাইয়ের বিয়ায় উড়া দুরা নাচতেছে চাচা বাইসতে। এই যে তোর জামাইয়ের এটা হলো ভাই আর এটা হলো বাইশটা, বুঝতে পারছেন তো? মহা খুশি চাচার বিয়া। না নাচো সুন্দর করে। আমার হলদি বাটো মেহেন্দি বাটো জামাই মিয়া দেখা। ও জামাই মিয়া, জামাই মিয়া হাসেন না কে? রিঙ্কি জামাই, জামাই
রিঙ্কি না পিঙ্কি?
বাটো ফুলের মৌ। এরপর আর কি চাচারে হলুদ দিব।
ফার্স্টে আমি উদ্বোধন করি।
খারাপ তুই আগে দেশকে।
দেখো আগের মা বাহিব
না না না, মায় দিব বাপে দিব আগে।
তো এখন ছেলেকে তার মা ধান দুবলা দিয়ে বরণ করতেছে, দেখতে পাচ্ছেন। গালে দেন, চুমা দেন।
দান দুবলা দিয়ে আনলি না আগে। সব আপনি দিয়ে দেন, আমরা দিব।
মিষ্টি খাওয়াবো।
লেবু মুছবো না, মুছেন,
একটু মিষ্টি খাইবেন না, আসল দিয়ে পুষবেন না, না নাকি আগে তো একটু পুষে একটু পুষতে ভালো লাগবে।
আর বলতে পারবো না।
পুষবেন, সুমা দিবেন।
দেন মুরব্বি কইছে
হ্যাঁ দেখি তো আমি কপালে সুমা দেয়।
তুমি ইয়ে মায়া চলো
আমরা জানি, আমরা প্ল্যান করছিলাম
ওই বদলা, আরে বদলা কেন
বদলা হলে দিমনি
ঠিকই আছে, আজকে দ্বারা প্রতিশোধ নিমু।
না, হ্যাঁ চাই বিয়ার মধ্যে এটা করুম আমরা, বদলা দিমু।
বদলা
এলাকায় বুঝছি
আমারে কইছা এটি সব তোমার প্রতি
আজকে জামাই মিয়ার গায়ে হলুদ, মানে হলুদ সন্ধ্যা তেমন ভাবে না, মোটামুটি হালকা ভাবে, কিন্তু
আমি খাওয়া হয়েছি। হ্যাঁ
পারিবারিক ভাবে
আরো গর্জেস ভাবে হবে সামনে। আজকে আর কি হালকা ভাবে।
ডানা দেখায় না
বুঝছি।
মাথায়।
মাথায় দিয়ে দাও, আশীর্বাদ করেন ওনারে। এই বাত কাপড়ে দিন যায়, সুখে শান্তিতে সংসার করো। কপালে চন
আগে কপালে
আজকে অনুমতি শিখেন, আবার দ্বিতীয় দিন আইতাছে সামনে।
এরা একটু ক্লিয়ার করেন, কিন্তু এটাই কিন্তু মেন, এটা তো এখানে এটাই মেন দেওয়ার আজকে, আজকের দেওয়াটাই মেন।
হ্যাঁ হ্যাঁ আজকে মেন
আর একালে দেওয়ার হইলে একটু অনুষ্ঠান, বিয়ে শেষ হয়ে গেলে আর ওটা একটু মেন হয়নি, আজকে মেন।
আনন্দ, আজকে হলো মেন। ওকে তেলে দিবেন, তেলে দিবেন,
হুম
ওই যে চলো, ওই
পানি ছিড়াতে লয়ে, পানি ছিড়াতে লইতেছে
সবই করে যান। এই যে কয়বার দিল লাগে
পাঁচবার
কেমনে কেমনে?
মাথায়
কপালে শোয়ায় আর নিচে শোয়ায়। আপনি না শোয়াইলো, আমি মা শোয়াইলেই চলে।
স্কোয়ার
আপনি মামি মামি ভাবি
জামাই পুরাই খুশি।
জামাই যাচ্ছে বেশি খুশি, এই যে পিঙ্কির গুলা মেহেন্দি দিছি দেখছো?
সুখে থাকো, শান্তিতে থাকো, এই বাপ কাপড়ে তোমার দিন যায়, সুখে শান্তিতে দুজনে হাসি খুশি জীবন কাটাও,
এই কেমনে হাসবেন? এই রনি ভাই, ওই
সুখে শান্তিতে থাকো, বাপ মায়ের নিয়ে সুখে শান্তিতে।
কেমনে হাসবো তোমরা দেখে নাও মেয়েরা, আমার গায়ে দেখে নিব কেমনে হাসবো জামাই মিয়া। দুবলা দিছে, আন্দির বুঝিয়ে দিছে কি।
এই করে লাগে লজ্জা।
সুন্দর করা
ভিডিও তো শুনবো।
ওর মোবাইল দেখো লাগছে না, তার মোবাইল
আমার মোবাইল দেখবে, আমি ইউটিউব চ্যানেলে ছাড়বো না।
আসল দাম হইছে তো।
মাই করে টানি না
হ্যাঁ। এখন বোন চলে গেছে, দেখতেই পাচ্ছেন জামাইয়ের বোন। এখন তাকে বোন আর ভাই পুরাই খুশি, তাদের চান্দায় আজকে নেমে গেছে গা।
মাথাখানি ধুয়েই যাবেন সকালবেলা তো আমরা গোসল করাই দিই মানে আমরা তো ভাবি, আমি তুই আর আমি গোসল করাই দিই, আমরা দুই ভাবি বলতে বলতে আজকে অনুষ্ঠান করলাম, এর জন্য টাকা নিছি তো, টাকা নিছি।
যা হ্যাঁ, কো টাকা কো, আমি দেখি নাই।
আমি এত খাটো, আমি কি টাকা নিছি
হলদি দেওয়া না, কিন্তু রনি ভাই চেহারা অন্যরকম হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
না? আজকে দেখবেন জিল বাইরে কালকে দিয়েছে
এই দেখেন জামাইয়ের বোন মেহেন্দি লাগাইছে না হলদি লাগাইছে।
আর দুই আর দুই আর দুই আর
থ্রি।
হ্যালো গাইস, এখন চলে এসেছি আমি আমার দেবরের গায়ে হলুদ বা হলুদ সন্ধ্যায়।
তোর তো ফকিরের মতো
এখন দেখতে পাবেন তাকে আমি হলুদ দিব, আর সে কি হাসিটা না দেয়। আগে কি করো আসে এই ভাত কাপড়ের দিন রাখ মাথা সব চুল উঠতেছে।
পোলা পানা যদি কামড়ায় কামড়ায় খায়।
পোলা বানা জানি কয় আমার বাবা বড় লোক হয়ে গেছে, মারা চান্দি সব চুল উঠে গেছে। এখন দিব হলদি, হলদি দেখবেন দেখবেন আমার দেওয়ার হাসিটা দেয় কি দেখতেই পাচ্ছেন আমার দেওয়া পরে
দেখছেন বোন একটা ভিডিও করতে করতে শুয়ে পড়েছে।
হাসতে হাসতে লজ্জায় লাল হয়ে গেছে। আর আমরা তো আছি সেলিব্রিটি বয়। হাসেন একটু হাসেন, এই ছবি তুল,
তারে দে দে, এরপর বউ এলে কিন্তু তারা টাচও করা পারবে না।
এই দিয়ে দিলাম। আমার বলে ক্যামেরা ভালো দেখতেছে না, বুঝছেন? এই উন্নাটা আমার ভালো লাগতেছে না। তারপরে মনে করবেন আমি কালা মানুষ মনে করেন না, আমরা হলো আমি দলা মানুষ, কিন্তু আমার এখন কালা দেখা যেতেছে।
না, এখন গরিব মানুষ আমার জন্য সবাই
কালকে আমি ফ্রেশ হয়ে না হলদি না।
আর দেখাই দাও, আর দেখাই দাও, আর দেখাই দাও।
এই যে এখন খাবো মিষ্টি
হলুদ কাল কিছু নেই।
কমায় দেন, অস্থির লাগা লাগবে।
অস্থির।
তাহলে তুই যে এর মধ্যে বয়ে খাবি কেমনি?
আর কি কমু আমি, আর কিছু কর নাই, দেবরের অস্থির লাগতেছে।
আমি তো হিরা বুঝি না। আজকে অল্প তাই খাই পারস না।
তো এখন সে মিষ্টি খাবে, কেমন করে খাওয়ানো লেগে দেখবেন গায়ে
খাও খাও খাও।
খাওয়ার অনেক শখ।
আপনারা দেখতে পাচ্ছেন খাইব না অস্থির লাগে আমাদের কেমন করে।
আরে দেওয়ারটা খায় না রে।
নেন ভাই নেন নেন। দেখছেন প্রমাণ পাইছেন খায় না। এই যে আমার এখন খাওয়াই দিব, আমার দিচ্ছে নাকি করে আমার ঠক দেয় ভালো আছে দেওয়ার আমার, বুঝছেন?
আর ভাবির আমি খাওয়াই আছে।
তো এখন আমরা দেবরের গায়ে হলুদ দিব, সঙ্গে থাকুন, দেখতে ভালো লাগবে।
বাটো বাটো ফুলের
বাটো ফুলের মো বিয়ার সাজে সাজবো ফুল নরম নরম।
কেটে দেবরের গা হলুদ দেওয়ার জন্য। এতক্ষণ হলো আমরা রেস্ট নিয়েছিলাম, চা পান খাইছি, কফি খাইছি। দেবর হলো বিদেশ থেকে কফি আনছে, তা খাইতে খাইতে আরাম হয়ে গেছি।
এই যে দে দে, এই যে
ভাবলাম রাতের বেলা দুটো ক্যামেরার মধ্যে রাতের বেলায় আমরা হলুদটা দিয়ে দিব।
ভাই, তোমার বিয়ের ফিলিংসটা কি, একটু কথা বলো।
বলেন তো একটু, বলেন তো একটু প্লিজ।
ও ভাই, তোমার ফিলিংস
দেবর আমার অনেক লজ্জা পায় বুঝছেন, এই প্রথম বিয়ে করতেছে তো, আবার পিঠা করে,
কে প্রথম কে কোথায়?
আবার পিঠা করে লজ্জা পাইবো না, এই প্রথম তো, এটা স্বাভাবিক, সবাই পায় তাই না? একটু কান্দেন, কানতে বিয়ে করতেন।
ছেলেরা বেশিরভাগ কাঁদে না, বুঝেছেন? মেয়েরা
ওই দেখেন না পুরা মুখটা দেখেন হলুদ হয়েছে একদম ফর্সা, দেখুন যে মুখ।
ডাকে ডাকে মোমো কেন? হ্যাঁ, সুন্দর দেখা যাইতেছে।
হাই, এই যে ভাইজান, হাই ভাই, এই কি কথা কয় না খা।
বিয়ে এটা জানি জীবনও জানি না যায়।
ওই তোর উল্লা হরা, তোর এই যে শরীর হরা, তোর কাম কর।
সকাল গোসল করা যায়।
হ্যাঁ,
সকাল ওঠা উঠবো।
সকালে গোসল করালে তোর 5 টাকা উঠবো,
এই যে দেখতে পাচ্ছেন মেহেদি এক হাতে পরানো হয়ে গেছে,
আমিও কম কিছু করিনি সাইডে উঠলো, এই যে
তো আরেক হাতে অলরেডি পরাইতেছে। এই দেখতে পাচ্ছেন পরাইতেছে। এই দেখতে পাচ্ছেন দেবর আমার মেহেদি হাতে পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়েছে, সে ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছি।
আর কিছু কম। এই যে দেখতে পাচ্ছেন এই হাতের মেহেদিটা দেওয়া শেষ। তো এখন রাত বাজে 2:30টার উপরে, আমরা এখনো ঘুমাই নাই। আজকে ঘুমাইতে ঘুমাইতে অনেক অনেক লেট হয়ে গেল। দেবর আমার ঘুমিয়ে ক্লান্ত হয়ে পড়েছে।
ওই যে হট।